আমাদের ভারতবর্ষে হিন্দু সম্প্রদায়ের মানুষ যত আছে, সনাতন ধর্মী যত আছে, তারা কোনো না কোনো একটা দেবদেবীকে স্মরণ করে বা অনুসরণ করে চলছে। একমাত্র বাঙালি জাতি এমন একটা জাতি পৃথিবীর মধ্যে, তার নিজস্ব না কোনো ধর্মগ্রন্থ মানে, না পড়ে বা তাকে অনুসরণ করে চলে। নমস্কার, আমি অসীম দাস, Awareness with Dasjiতে আপনাদেরকে স্বাগত জানাই। বাঙালির জীবনে ধর্ম বলে কোনো জিনিস নেই। বিভিন্ন দেবদেবীর পুজো করতে পারে, মন্দিরে যেতে পারে, কিন্তু অন্তর থেকে সেটা মেনে নেয় না বা একদম আত্মার মধ্যে সেটা বসিয়ে নেয় না। বাঙালি জাতি আজকে মুখ্য ধর্ম হচ্ছে রাজনীতি। রাজনীতি ছাড়া বাঁচতে পারে না এক মুহূর্ত। যে কোনো জিনিসে, যে কোনো জায়গাতে আপনি পুজো পার্বণে বলুন, যে কোনো সময়ে রাজনীতি ছাড়া বাঙালি কিন্তু নেই। পথে ঘাটে, ট্রেনে, স্কুল কলেজে, অফিসে, আদালতে, সমস্ত জায়গাতে থেকে রাজনীতির আলোচনা। এখানে কোনো ধর্ম, জ্ঞান বা বেদবাক্য এসব নিয়ে কোনো আলোচনা নেই। তাদের বিশ্বাস খুবই ঠুনকো। পশ্চিমবঙ্গের বুকে যখন যে পার্টি বা দল আসে, রাজত্ব করে, তখন সেই দলের হয়েই সবাই লড়ে, কথা বলে। যেন আমাকে দাদার ভূমিকায় থাকতেই হবে, আমি সর্বজ্ঞ, আমি যা বলবো জনতা শুনবে, আমার ভাষণ যেন শোনে। এই রাজনীতি দিয়ে সবকিছু বিচার হয়। আজকে হিন্দু জাতি বাঙালি নিজের দেবদেবীকে পুজো করবে, আবার দেবদেবীর মূর্তি ভাঙে, চুরি করে, লাত মেরে ফেলে দেয়। এই বাঙালি। আমার ক্লাবের মূর্তি ভালো, প্যান্ডেল ভালো করেছি, অপরের প্যান্ডেল থেকে ঠাকুর চুরি করো বা ঠাকুর ভেঙে দাও, বিসর্জন করার সময় করাত দিয়ে কাটো, এই নানান। কিন্তু আলটিমেট সেই তো সনাতন ধর্মী। তুমি পুজো করছো, আমার দলের নাইবা হলো, সে অন্য দলের, ভিন্ন দলের, ভিন্ন মতাবলম্বী, ভিন্ন পার্টি করে, তাতে কি এসে যায়? আজকে এই জন্যে বাঙালি হিন্দু জাতি ছন্নছাড়া হয়ে গেছে, জনবিচ্ছিন্ন হয়ে গেছে। তারা এতই স্বার্থপর হয়ে গেছে আর এতই একাকিত্ব হয়ে গেছে যে নিজ ভূমে পরবাসী। তারা নিজের জায়গা জমি, নিজের রাজ্য থাকা সত্ত্বেও তারা কেমন যেন মনের ভাব, আমরা ভিন দেশ থেকে, ভিন জায়গা থেকে এসেছি, বসবাস করছি। কেউ কারোর সঙ্গে মেলভাব নেই, মনের ভাব নেই, একতা নেই, একজোটতা নেই। আজ আদি অনন্তকাল ধরে বাঙালি কোনোদিন ঐক্যবদ্ধ ছিল না, বর্তমানে ঐক্যবদ্ধ আছে। এই সুযোগে ব্রিটিশ সবার আগে এখানে ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিল। মুঘল, পাঠান, পর্তুগিজ, খ্রিস্টান প্রত্যেকে এখানে রাজত্ব করে গেছে আর আজও পর্যন্ত রাজত্ব করছে। মুখেই বলে যে আমরা বাঙালিরা একঘরে হয়ে গেছি, হিন্দুদের মনে কোনো একতা নেই, বাঙালি জাতির মধ্যে কোনো একতা নেই, থাকবেই বা কেন? তাদের মনোপ্রবৃত্তি যদি রাজনৈতিক হয় বা রাজনীতি হয়, যে কোনো জিনিসই চুলচেরা বিশ্লেষণ এবং সবেতেই যদি রাজনীতি করে, তাহলে একতাটা থাকবে কি করে? আজকে দেখুন, বাঙালি এতই মানে কূপমণ্ডূক, আজকে বাঙালিকে মহারাষ্ট্র যে ইলেকশন হলো, নির্বাচন হলো, শিখিয়ে দিয়ে গেল। বাঙালিকে শেখা দরকার আছে। বাঙালিকে নিজে খুব ভাবে যে আমাদের মধ্যে প্রচুর পাণ্ডিত্য আছে, আমরা খুব বেশি বুদ্ধিমান, আমরা দূরদৃষ্টি সম্পন্ন, আমরা আজকে যা ভাবি কালকে সারা ভারতবর্ষ ভাবে। ভুল কথা। ভারতবর্ষ অনেক আগে ভেবে করে নিয়েছে, আর বাঙালি পিছনের দিকে যেতে যেতে একদম শ্রমিকের পর্যায়ে চলে গেছে। আজকে মহারাষ্ট্রে আমরা সবাই জানি কট্টর হিন্দুবাদী নেতা বালাসাহেব ঠাকরে, নাম আপনারা শুনেছেন। সেই বালাসাহেব ঠাকরে হিন্দু জাতির রক্ষার্থে, হিন্দু ধর্মকে রক্ষার্থে কিভাবে লড়াই করেছেন আমি বোম্বে থাকাকালীন আমি জানি, দেখেছি।
সেই বালাসাহেব ঠাকরের প্রতিজ্ঞা ছিল যে জীবনে congress এর সঙ্গে হাত মেলাবেন না। congress ছিল নাকি ওনার চিরশত্রু আর মুসলিম বিরোধী নেতা ছিলেন। ওনার বক্তব্য ছিল যে জীবৎকালে ওনার ফ্যামিলি থেকে কেউ কোনোদিন পার্টিতে দাঁড়াবে না, ভোটে জিতে আসবে না, মুখ্যমন্ত্রী বা যে কোনো মন্ত্রীর পদ নেবে না। উনি জীবৎকালে shivsena ক্ষমতায় এসেছিল, কিন্তু মুখ্যমন্ত্রী করেছিলেন অন্যজনাকে, যদিও সারা রাজ্যের চাবিকাঠিটা ওনার হাতেই ছিল। আজকে তার কুলাঙ্গার পুত্র উদ্ধব ঠাকরে মুখ্যমন্ত্রিত্বের লোভ দেখিয়েছিল শরদ পাওয়ার, সেই লোভে আশাতে বাবার স্বপ্নভঙ্গ করেছিলেন সর্বপ্রথম এবং মুখ্যমন্ত্রী হয়েছিলেন। পরবর্তীকালে আমরা সবাই জানি কিভাবে বিতাড়িত হয়েছেন। শুধু তাই নয়, অনেক কষ্টে shivsena পার্টিটাকে উনি তৈরি করেছিলেন। সেই পার্টি সিম্বলটা পর্যন্ত উদ্ধব ঠাকরে ধরে রাখতে পারেননি। তারই অনুগামী eknathsinde shivsena থেকে বিধায়কদেরকে ভাঙিয়ে নিয়ে গিয়ে নতুনভাবে shivsena গঠন করেছেন এবং রাজত্ব করলেন bjp র সঙ্গে গাঁটছড়া বেঁধে। ওনার বক্তব্য যে বালাসাহেব ঠাকরে যা শিখিয়ে গেছেন যে আমরা কট্টর হিন্দুবাদী, হিন্দু জাতির হয়ে লড়ব, হিন্দুই আমাদের প্রাণ, আমরা ওনার প্রিন্সিপালকে ভেঙে ফেলতে পারি না, যেটা ওর ছেলে করেছে। তাই সুপ্রিম কোর্টে জিতে shivsena র তীরধনুক সিম্বলটা নিয়েছে, উদ্ধব ঠাকরের হাত থেকে সেটা চলে গেছে। শুধু তাই নয়, মহারাষ্ট্রের বেশিরভাগ মানুষ, 70% মানুষ বালাসাহেব ঠাকরেকে পছন্দ করতেন, ওনার নীতি হিসাবে বা ওনাকে অনুসরণ করে চলতেন। এক ডাকে সারা মহারাষ্ট্র কেঁপে যেত। সেই মহারাষ্ট্রের সমস্ত হিন্দু জাতি আজকে এক হয়ে গেছে। bjp shivsena র সঙ্গে মিলে মিশে আজকে প্রচুর বহুমতে ভোটে জিতিয়েছেন এবং যত মুসলিম পার্টি আছে, মুসলিম কেন্দ্রিক বা মুসলিম সাপোর্টার পার্টি, congress বলুন, ncp বলুন, যত পার্টি আছে সব ধরাশয়ী। তাহলে এই হিন্দুদেরকে ঐক্যবদ্ধ করা চারটিখানি কথা নয়। এই হিন্দুদেরকে এক ছাতার তলায় নিয়ে আসা, এটাও বিশাল কঠিন কাজ, যেটা মোদিজি এবং yogiadityanath এনাদের দুজনার সাহায্যে আজকে সেই কাজটা কিন্তু অসম্ভবকে সম্ভব করেছেন। ওই যে যোগীজি যে স্লোগান ছেড়েছেন, বাটোগে তো কাটোগে, যদি বিভেদ সৃষ্টি করেছ, যদি আমাদের হিন্দুদের মধ্যে বিভাজন তৈরি করেছ, তাহলে কেটে ফেলা হবে। আর প্রধানমন্ত্রীর স্লোগান, এক রহোগে তো সেফ রহোগে। হিন্দু জাতি জনবিচ্ছিন্ন, তাদের মধ্যে একতা ঐক্যবদ্ধ কোনোদিন আগেও ছিল না, বর্তমানেও নেই। আজকে এত বড় একটা প্রজাতি, ছোট্ট একটা প্রজাতি ধীরে ধীরে শেষ করে দিচ্ছে। সেই জন্যে যে একতাই হচ্ছে শক্তি, ইউনিটি is strength, সেটা পুনরায় বুঝিয়ে দিয়েছেন প্রধানমন্ত্রী। যদি আমরা হিন্দু রাষ্ট্র বা আমাদের প্রাচীন সংস্কৃতিকে ধরে রাখি, তাহলে আমাদের মধ্যে ঐক্যবদ্ধতা হয়ে থাকতে হবে। সেই জন্য প্রধানমন্ত্রী যে স্লোগান দিয়ে এই মহারাষ্ট্রে বিজয় প্রাপ্তি করেছেন, এক রহোগে তো সেফ রহোগে, আজকে সেই বালাসাহেব ঠাকরে উপর থেকে ওনার আত্মা শান্তি হচ্ছে। আবার একদিক দিকে খুবই দুঃখ, তার কুলাঙ্গার সন্তান যে তার স্বপ্ন ভেঙে দিয়েছে, congress এর সঙ্গে হাত মিলিয়ে মুসলিম টুপি পরে মুসলিম তোষণ শুরু করে। আজকে সেই বলে যে একসময় মোঘলকে পরাস্ত করেছিল মারাঠা, পুনরায় সে মারাঠার বিজয় হলো। এইটা থেকে পশ্চিমবঙ্গের সমস্ত মানুষকে শিক্ষা নেওয়া উচিত। শুধু সবুজ আবির খেলে joybangla স্লোগান আউড়ে রাজ্যের উন্নতি করতে পারবে না। সমস্ত বাঙালি হিন্দু, সমস্ত বাঙালি মানুষদেরকে আজকে ভাবার সময় এসেছে। যদি নিজেদেরকে না ঐক্যবদ্ধ করতে পেরেছেন বা ঐক্যবদ্ধ থাকতে পেরেছেন, তাহলে ভবিষ্যতে অতীতের ইতিহাসগুলো পড়ে নেবেন, আলেকজান্ডারের ইতিহাস পড়বেন, খ্রিস্টানদের ইতিহাস পড়বেন, ইংরেজ কিভাবে এখানে ভিত্তি স্থাপন করেছিল, এগুলো পুনরায় আর একবার ইতিহাসটা পড়বেন, তাহলে জানতে পারবেন। আজকে সামান্য দেখুন, পশ্চিমবঙ্গে যত কলকারখানা আছে সবই কিন্তু অবাঙালিদের দখলে। তাহলে এখানেই বুঝুন বাইরের দেশের লোক আসছে না, আমাদের নিজের ভারতবর্ষেরই ভিন রাজ্যের লোক এসে এখানে করে খাচ্ছে, অথচ আমরা আমাদের ছেলেমেয়েরা ভিন রাজ্যে চলে যাচ্ছে। দেখবেন আপনাদের জমি জায়গা সব হাতছাড়া হয়ে যাচ্ছে, লুণ্ঠিত হচ্ছে, মান সম্মান লুণ্ঠিত হচ্ছে, মহিলাদের ওপরে অত্যাচার, বলাৎকার এগুলো লেগেই থাকবে, বাড়ি থেকে টেনে নিয়ে যাবে। সেই দিন আসছে। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং একটা সাবস্ক্রাইব।